সকল পার্শ্ব শিক্ষক ভাই বোনদের আমার নমস্কার জানিয়ে আজকের আমি এই ভিডিও শুরু করছি। বর্তমানে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ যে কর্মসূচি গ্রহণ করেছে, একটি খুব সুন্দর কর্মসূচি আমার মনে হয়। এই কর্মসূচিতে সরকারের কাছে আমরা আবেদন করব, আমাদের দুরবস্থার কথা আমরা জানাবো, আমরা আবেদন করব। এই কর্মসূচিতে আমরা সরকারের কোনো বিরোধিতা করছি না, শুধু আমাদের কথা আমরা জানাবো, আমরা নিবেদন করব, আবেদন করব, অ্যাপিল করব। এখানে কোনো ভেদাভেদ থাকার কথা নয়, কারণ এটা আমাদের সকলের ব্যাপার, সকলের বিষয়। সকলকেই এগিয়ে আসতে হবে, সকলকেই এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে হবে। মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী পেজে আমরা কমেন্ট করব, আমরা কমেন্ট করব সেভাবেই, যে কমেন্ট দেওয়া থাকবে সেইভাবেই কমেন্ট করব, নিবেদন করব আমরা মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দুরবস্থার কথা। 21 বছর আমরা যে জ্বালা যন্ত্রণা ভোগ করছি, কী কঠিন অবস্থার মধ্যে দিয়ে আমাদের দিন কাটছে, আমরা সেটাই আমরা জানি, সকলেই জানি। সকল পার্শ্ব শিক্ষক বিভিন্ন সংগঠন লড়াই করছে, লড়াই করে যাচ্ছে বিভিন্নভাবে। তাদেরকে সম্মান জানিয়েই বলছি, কোনো অসুবিধা নেই, সবাই এগিয়ে আসুন। এখানে তো আমরা কোনো ভেদাভেদ দেখার কথা এখানটায় নেই আর কি, কোনো ভেদাভেদের এখানটায় ব্যাপার নেই। এখানটায় কোনো কারো কিছু, কোনো রাজনৈতিক কোনো রঙও নেই, কোনো কিছু নেই। আমরা অ্যাপিল করতেই পারি, আমরা বঞ্চিত, তাই বঞ্চিত পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের কাছেও আমার আবেদন থাকবে যে আপনারাও এগিয়ে আসুন। ওয়েলফেয়ার অর্গানাইজেশন, পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশন যে তৈরি হয়েছে নতুন করে, ওনারাও চেষ্টা করছেন, ওনাদের কাছেও অ্যাপিল করছি, আবেদন করছি যে আপনারাও এগিয়ে আসুন, এই কর্মসূচিতে অংশগ্রহণ করুন। এই কর্মসূচি কারো বিরোধিতা করার জন্য নয়, শুধু পার্শ্ব শিক্ষকদের কী করে উন্নতি হয় সে কথা চিন্তা করে এই কর্মসূচি। আমাদের অবস্থা খুব খারাপ, আমরা আর নিতে পারছি না। আপনারা দেখতেই পাচ্ছেন যে একের পর এক বন্ধু সাথী, আমাদের ভাই বোনেরা চলে যাচ্ছে এক এক করে। এভাবে বাঁচা যায় না, এভাবে বাঁচা খুব কঠিন। তাই আপনারা সকলে আসুন। আমি সকলের কাছে করজোড়ে নিবেদন করছি যে সকলে এই কর্মসূচিতে অংশগ্রহণ করুন। এটাতে কোনো খাটনিরও কিছু ব্যাপার নেই, কোথাও গিয়ে ধর্নাও দিতে হচ্ছে না, একটা মেসেজ করতে হবে, মোবাইলের মাধ্যমেই করা যাচ্ছে, কোনো অসুবিধা হবে না। 9, 10, 11 তারিখে এই কর্মসূচি, ঐক্যমঞ্চের কর্মসূচিকে সবাই সাফল্যমণ্ডিত করে তুলুন। এটাই আমার আপনাদের সকলের প্রতি আবেদন, নিবেদন। আপনারা সকলে ভালো থাকুন, আমরা ভালো থাকি, আমরা সেটাই চেষ্টা করে যাচ্ছি। সকলে মিলে আমরা উন্নতি করব, আমাদের উন্নতি অবশ্যই অবশ্যই হবে, এই আশা রাখি।
আর এই কর্মসূচিতে সকলে অংশগ্রহণ করুন, নির্দ্বিধায় অংশগ্রহণ করুন। কোনো দ্বন্দ্ব, কোনো ভেদাভেদ কিছু নেই। একজন লিখেছেন বোধহয় যে সরকার বিরক্ত হবেন, আগের একজন নেতা। তো আমি জানি না আবেদন নিবেদন করলে সরকার কি করে বিরক্ত হয়। সরকারকে তো আমরা বিরক্ত করছি না, সরকারের কাছে আমরা আবেদন নিবেদন করছি। সরকারটা তো সকলেরই, সরকারটা সকলের, সরকারের কাছে আমরা আবেদন করতেই পারি, এর মধ্যে কোনো অসুবিধা থাকার কথা নয়। তাই সকলে এগিয়ে আসুন। সকলের কাছে করজোড়ে নিবেদন করছি বারবার করে যে আপনারা সকলেই কর্মসূচিতে অংশগ্রহণ করুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।